মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের মেঘ আরও ঘনীভূত হচ্ছে। ইসরায়েলকে ঘিরে তৈরি হয়েছে এক নজিরবিহীন সামরিক বলয়। রাশিয়া, মিশর, সৌদি আরব থেকে শুরু করে ইরান, বিশ্বের প্রভাবশালী দেশগুলো যখন একযোগে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ঠিক তখনই এই সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে উত্তর কোরিয়া। সূত্রগুলো বলছে, একের পর এক সতর্কবার্তা উপেক্ষা করায় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সরাসরি ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করেছেন। শুধু তাই নয়, ইসরায়েলের আকাশে দেখা গেছে রাশিয়ার যুদ্ধবিমানও, যা প্রমাণ করে পুতিন শুধু কথার কথাই বলে না, কাজেও সে খুবই পারদর্শী। বিশ্বশক্তির এমন সারাশি চাপের মুখেও এক চুলও ছাড় দিতে রাজি নন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাসের দেওয়া ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব তিনি সরাসরি নাকচ করে দিয়েছেন। নেতানিয়াহুর সাফ কথা, সব জিম্মি মুক্তি এবং হামাসের পরাজয় ছাড়া কোনো ধরনের চুক্তি করবে না ইসরায়েল। একই সাথে তিনি গাজা সিটিতে সর্বাত্মক সামরিক অভিযানের পরিকল্পনাতেও অনুমোদন দিয়ে রেখেছেন। একদিকে বিশ্বশক্তির নজিরবিহীন চাপ, অন্যদিকে গাজাকে ধ্বংস করে দেওয়ার হুমকি। এই দুয়ের জাতাকলে মধ্যপ্রাচ্য এখন চূড়ান্ত যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যার পরিণতি হতে পারে খুবই ভয়াবহ। Anwar Shah, BONGO POST.